দুই বোনের গল্প আঠারো নম্বর পাঠ নিয়ে চলে আসলাম আমার প্রিয় বন্ধুরা। পরী বলল, আমি যেমন মানুষের সঙ্গে বেশি দেখা দেই না, তেমন মানুষরাও আমাদেরকে দেখে না, আমরা অদৃশ্য হয়ে থাকি। এটা তো আমি সবাইকে বলেছি প্রথমেই। তো প্রিয় বন্ধুরা শোনো, আমি এখন বাসায় চলে যাব, আমার বাবা মা টেনশন করবে। আপনারাও ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। তখন আরও বলল, আপনাদের সবাইকে দাওয়াত রইল, আপনারা সবাই আমার দুই বন্ধুর সঙ্গে আমাদের বাসায় যাবেন। তখন রীতা এবং রিমার মা বলল, হ্যাঁ অবশ্যই, আমার অনেক ইচ্ছে ছিল আমিও পরীর রাজ্যে যাব ঘুরতে। আমরা তো সবসময় স্বপ্ন দেখতাম, তা আমাদের স্বপ্ন যে বাস্তবে পরিণত হবে এটা আমরা ভাবতে পারি নাই। তো অবশ্যই আমরা তোমার সঙ্গে যাব দেখা করতে, তোমাদের পরীর রাজ্যে তোমার বাবা মার সঙ্গে দেখা করতে যাব। পরী বলল, হ্যাঁ অবশ্যই, আপনারা যদি যান আমার বাবা মার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব, ওনারা দেখে খুব খুশি হবে। তখন রীতা এবং রিমার মা বলল, হ্যাঁ অবশ্যই, আমরা অবশ্যই যাব। এখন পরী বাহিরে আসছে, এখন চলে যাবে। দুই বন্ধু আসলো বাহিরে পরীকে বিদায় জানাতে। পরী বলল, এখন আমি চলে যাব বন্ধুরা, তোমরা থাকো। বড় বোন বলল, যাও, আবার দেখা হবে, বিদায় জানালাম তোমাকে। তখন পরী বলল, হ্যাঁ আবার আসবো তোমার বাবা মাকে, তোমাদের সবাইকে আমাদের পরীর রাজ্যে নিয়ে যাওয়ার জন্য। তখন দুই বোন খুবই খুশি হয়ে গেল। খুশি হয়ে বলল, আমাদের সঙ্গে হলুদ পাখি এবং টুনি বন্ধুকেও নিয়ে যাব। তখন পরী বলল, হ্যাঁ অবশ্যই নিয়ে যাবে, টুনি বন্ধুকেও নিয়ে যাব, হলুদ পাখিকেও নিয়ে যাব, তোমাদের সবাইকে নিয়ে যাব আমাদের পরীর রাজ্যে। তখন দুই বোন খুবই খুশি হয়ে গেল পরীর কথা শুনে। তখন পরী বলল, বিদায় বন্ধু, এখন আমাকে যেতে হবে, অনেকটা সময় হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এখানেই আঠারো নম্বর পাঠ শেষ হয়ে গেল। যদি উনিশ নম্বর পাঠ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আমাদের চ্যানেলের গল্পগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।